একটা শো হয়েছে, সেখানে একজন অভিনেতা পারবেন না, না প্রশ্নই ওঠে না, আমি ভয় পেতাম অভিনয়, খুব ভীষণ ভয় পেতাম আমি।
শুরুতে আপনি কোনোভাবে অভিনয়ে যাননি, ব্যাক স্টেজে অন্য কাজ। আচ্ছা
এবং তারপরে আমাকে একবার অভিনয় করতে হলো আর কি, ওই যে যেহেতু ওই অভিনেতা পারছিলেন না, আর অভিনয়টা হচ্ছে ইয়েতে ঘোড়াশাল সার কারখানায়, ওখানকার অফিসার্স অ্যাসোসিয়েশন ওরা একটা ইয়ে করেছিল, ওখানে আমাদের দাওয়াত করেছিল।
আচ্ছা,
তো সেখানে আমাকে একটা চরিত্র অভিনয় করতে বলল। যদি আমি অভিনয় আগ্রহ ছিল না, কিন্তু আমি রিহার্সাল দেখতে দেখতে সবগুলি চরিত্রই আমার মুখস্থ ছিল। তো এইটাই আমার একটা কাল হলো আর কি।
কেন মুখস্থ?
ডাইরেক্টর ডাইরেক্টর বললো যে আচ্ছা ওর তো ডায়লগগুলি তো বলতে পারে, তাহলে ও করুক, যেহেতু টাইম কম।
দাঁড় করে দেবো।
তো আমাকে নিয়ে রিহার্সাল করলেন দিনের বেলা টিএসসিতে আজিজুল হাকিম অভিনেতা। তো উনি মানে একদম শিক্ষকের মতো, ছোট ভাইয়ের মতো করে ভীষণ যত্ন নিয়ে আমাকে দুদিন রিহার্সাল করলেন সারা দিন। এবং ওই নাটকে একটা বাইসাইকেল ছিল, আমার নিজের কোনো বাইসাইকেল ছিল না। উনি মহাখালী থেকে বাইসাইকেল চালিয়ে আসতেন, যে আমাকে ওইটাও ওইটাও যাতে স্টেজের মধ্যে যাতে কীভাবে নাড়াচাড়া করতে টরতে পারি আর কি।
বাহ, হেল্প করার জন্য এই চরিত্রে।
তারপরে ঘোড়াশালের সার কারখানায় ওখানে শো হলো এবং শোতে আমি অভিনয় করলাম। এবং আমার মনে আছে যে কয়েক জগ পানি খেলাম আমি,
তার মানে আপনার প্রথম প্রথম মঞ্চে ওঠা হচ্ছে ঘোড়াশাল সার কারখানায়।
এবং সেটা হচ্ছে কয়েক জগ পানি খেলাম, কারণ ওঠার আর সারা নাটক জুড়ে টেনশনে, এবং কেন মানুষ হাসে, কেন মানুষ তালি দেয়, আমি কিন্তু কিছুই বুঝতে পারি না।
ওঠার আগে টেনশনে কিছুই বোঝে,
আমার শুধু যে কখন শেষ হবে, এবং এইটা হলে আমি আর নাটকের দলই করবো না, যে আমাকে না মুক্তি চাই আর কি।
মুক্তি চাই,
কিন্তু অদ্ভুতভাবে ঘোড়াশাল মানে অফিসার্সদের ইয়েতে নাটকটা হওয়ার পরে কর্মচারী ইউনিয়ন যারা, তারা ধরলো why not, তারা না কেন, তারা দেখতে পারেনি, তাদের তাদের জন্য ব্যবস্থা করতে হবে।
আবার হবে।
তো ঘোড়াশাল সার কর্তৃপক্ষ তারপর দিন আবার শোয়ের ব্যবস্থা করলো, হ্যাঁ আর থাকতে হবে এবং অভিনয় করতে হবে, তার মানে সেদিন আমাকে অভিনয় করতে হবে।
আপনাদের আটকে দিল যারা করে।
তো ওই যে ভীতি, ওই যে ভীতি আমার, না ওইরকম পানি খাইনি, কিন্তু মনে হচ্ছে বাহ এই দিনটা গেলেই বাঁচি আর কি।
ওই দিনও পানি কি একই রকম খেয়েছেন?
কিন্তু আমি নাটকের দল ছেড়ে দেবো এরকম ভাবিনি, আমি ভেবেছি যে অভিনয় আর করবো না। আমি অভিনয়ের কথা বললেও আমি বলবো যে এটা আমার কাজ না।